আসসালামু আলাইকুম। তোমাদের এখন অনেকেরই মনে একটা প্রশ্ন হলো যে ভাইয়া কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার মধ্যে যদি আমি ভালো করতে চাই, এই সময়টাতে যদি আমি এখন থেকে প্রস্তুতি নিতে চাই তাহলে আমি কি ভালো করতে পারবো কিনা, কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা কাটমার্ক কত থাকে? আগে আমি তোমাকে বলি ভাইয়া, তোমার হাতে ভাইয়া বিশ দিন সময় আছে ভাইয়া, এটা অনেক বড় সময়। এবং আরেকটা বিষয় হলো যে তোমার চাইতো আমি অল্প সময় নিয়ে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় বিভিন্ন ট্রিক্স, বিভিন্ন জিনিস অ্যাপ্লাই করে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি কৃষিগুচ্ছের টপ পজিশন অর্জন করছি। তাহলে তোমার তো ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাইয়া। সময়টা অনেক মনে হচ্ছে অল্প, কিন্তু আসলে ভাইয়া এই সময়টার মধ্যে দিয়ে তুমি অনেক ভালো কিছু করা পসিবল। আর তোমরা যারা যারা অনেকেই ভাবতেছো যে ভাইয়া এই যে কৃষিগুচ্ছের মধ্যে আসলে পড়লে বা কৃষিগুচ্ছের মধ্যে তো আমার তো কোনো ভবিষ্যৎ নাই, ভাইয়া তোমাকে আমি জাস্ট সংক্ষেপে একটা কথা বলি, জাস্ট একটা লাইন দিয়ে বলবো যে তোমার যে ফ্রেন্ড এই যে মেডিকেলে আজ চান্স পাচ্ছে, বিভিন্ন ধরনের শেষের মেডিকেলে যারা আছে, বিশেষ করে তোমার হলো যে সাতক্ষীরা, তারপরে হলো যে তোমার হলো যে চাঁদপুর, এই মেডিকেলগুলো থেকে বিভিন্ন স্টুডেন্ট চান্স পাওয়া সত্ত্বেও বাকৃবিতে যখন টপ সাবজেক্ট কৃষিগুচ্ছে যখন টপ করে তখন কৃষিগুচ্ছে চলে আসে। তুমি আমি অহরহ আমার ব্যাচ থেকে প্রমাণ দিতে পারি। তার পাশাপাশি তুমি হলো যে তোমার হলো যে বুয়েটের ইউআরপি, তারপর যে আমার আমার নিজের ফ্রেন্ড যে সোহরাওয়ার্দী মেডিকেল ডেন্টাল ইউনিট থেকে টপ করা সত্ত্বেও এখানে চলে আসছে, ডেন্টালে ঢাকা ডেন্টাল থেকে এখানে চলে আসছে, এরকম অনেক উদাহরণ আছে। তাই এত হতাশ হওয়ার কিচ্ছু নাই ভাইয়া। তোমার এই ফ্রেন্ড আজকে চান্স পেয়েছে বলে তুমি ভাবতেছো যে আমার কিচ্ছু হলো না লাইফে। দেখবা যে ও যখন কৃষিতে চান্স পাবে, যদি ও শেষের দিকের মেডিকেল হয় ও আবার কৃষিতে আসবে, তুমিও কৃষিতে পড়বা, দুজনে একই জায়গায় থাকবা। তাহলে এত হতাশ হওয়ার কিচ্ছু নাই ভাইয়া। এখন থেকে শুরু করো, বিশ দিন অনেক সময় আছে। এবার আসি মেইন কথায়। এই বিশ দিনে আমি বললাম না, আমি নিজে কিন্তু বিভিন্ন ট্রিক্স, বিভিন্ন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে কিন্তু খুব ভালো পজিশন অর্জন করছি। আমার জাস্ট তুমি ভাইয়ার কথাগুলো শুনলে, ভাইয়ার গাইডলাইনগুলো ফলো করলে ইনশাল্লাহ তুমিও ভালো করবে, এটা নিয়ে কোনো কোনো ধরনের দোটানা থাকবে না। এবার আসি মেইন কথায়, কৃষিগুচ্ছে আসলে কাটমার্ক কত হবে। আমি কৃষিগুচ্ছে কাটমার্ক নিয়ে কথা বলবো, আমি বাকৃবিতে কাটমার্ক নিয়ে কথা বলবো, এবং আমি এটা বলবো যে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক কত, মানে প্রত্যেকটা জায়গায় কোন বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক কত, আমি এটা নিয়ে তোমার সাথে ডিটেলসে এখন কথা বলবো। চলো আমরা শুরু করি দেরি না করে। এখানের মধ্যে আমি কৃষিগুচ্ছ বাউ শেরে বাংলা লিখছি এবং এই পাশে আমি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক নিয়ে আলোচনা করছি। এখন আমি তোমাকে বলি, কাটমার্কটা অনেকটা প্রশ্নের উপর ভ্যারি করে, মানে কোশ্চেনের উপর ডিপেন্ড করে যে কোশ্চেন এক এক বছর এক এক রকম। তুমি জাস্ট চিন্তা করো, বিশ একুশ থেকে এই যে পঁচিশ ছাব্বিশে আসছো, তার মাঝে চারটা পাঁচটা ব্যাচ অলরেডি কৃষিগুচ্ছ, পাঁচটা ব্যাচ মানে উনিশ বিশ থেকে পাঁচটা ব্যাচ অলরেডি কৃষিগুচ্ছের পরীক্ষা অ্যাটেন্ড করছে। এক একটা বছর এক এক রকম কাটমার্ক ছিল। কারণ কি, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সবচেয়ে কঠিন প্রশ্ন করছে, সিভাসু স্ট্যান্ডার্ড প্রশ্ন রাখার চেষ্টা করছে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ফুল সিলেবাস থেকে অনেক প্রশ্ন রাখছে। কিন্তু তাই বলে কি মানে তোমার কাছে এরকম মনে হচ্ছে না যে ভাইয়া তাহলে কিভাবে আসলে কত পাওয়া লাগবে? বিষয়টা হলো যে তোমাকে একটু চিন্তা করা লাগবে, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় বিশ একুশ সেশনে যখন আমার বছর দায়িত্বে ছিল তখন তখন কাটমার্ক কত রাখছিল, তো আবার তখন কাটমার্ক কত হয়েছিল, এইটা একটু বুঝতে পারলে তুমি আশা করি বুঝতে পারবা যে কাটমার্কটা আসলে মেইন মার্ক থাকে তোমার হলো একশো পঞ্চাশে, একশো মার্ক থাকে তোমার পরীক্ষার উপরে আর পঞ্চাশ মার্ক থাকবে তোমার জিপিএর উপরে। এই হলো তোমার একশো পঞ্চাশ মার্ক। এই একশো পঞ্চাশ মার্কের মধ্যে জিপিএর মার্কটা এই যে বিশ একুশ সেশনে যখন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে ছিল তখন আমাদের বছরে আমরা অটো পাশের ব্যাচ ছিলাম। অটো পাশের ব্যাচ হওয়াতে আমাদের জিপিএ মার্কটা অনেকটাই ভালো ছিল, কারণ আমাদের এসএসসির উপরে এসএসসির রেজাল্ট হয়েছে, তার মানে আমাদের এই এই মার্কটা অনেকটাই বেশি ছিল। তার কারণে আমাদের বেলা কাটমার্ক তুলনামূলক বেশি, কিন্তু এই বছর হয়তোবা ওই কাটমার্কটা হবে না, এই বছর তুলনামূলক কম কাটমার্ক হবে। তার উপর আবার আমরা অনেকটা সময় ধরে অ্যাডমিশনের প্রস্তুতি নিছি। কাটমার্ক অনেক কিছুর উপর নির্ভর করে। আবার অনেকে জিজ্ঞেস করতে পারে, তো অনেকটা সময় যেহেতু আমরা অনেক প্রস্তুতি নিছি, কিন্তু তোমরা সেই সময়টা পাচ্ছ না, যার কারণে তোমাদের বেলায় কাটমার্কটা তুলনামূলক কম হবে। আরেকটা বিষয় একটু বলে রাখি, তোমাদের কাছে অনেকের মানে প্রশ্ন হতে পারে কাটমার্ক জিনিসটাকে। কাটমার্কটা হলো যে সর্বনিম্ন মার্ক দিয়ে তুমি চান্স পাবা, মানে ওয়েটিং থেকে তোমাকে যে মার্কে ডাকা হবে এটাকে আমরা বলতেছি কাটমার্ক। তো এইটা আসলে এক একটা বছর এক এক, যেমন গত বছর কাটমার্ক অনেক কমছে, কিন্তু গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় স্ট্যান্ডার্ড লেভেলে প্রশ্ন করে আমরা যদি অ্যানালাইসিস করে দেখি, তাহলে তুমি দেখবা যে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় কোশ্চেন অনুযায়ী কাটমার্ক এত কম হবে না। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় কাটমার্কটা তুলনামূলক অ্যাভারেজ লেভেলে থাকে, স্ট্যান্ডার্ড প্রশ্ন যেমন এরকমই থাকে, নর্মালি সিক্সটি পার্সেন্টের মতো মার্ক লাগে। মানে তুমি দেখো আমাদের বিশ একুশ সেশনে তখন উনষাট থেকে ষাট মার্ক, আমি নিজে পরীক্ষা দিয়ে যখন এসে মিলেই দেখছিলাম যে আমার বিরাশি থেকে তিরাশি মার্ক আসতেছে, নাকি চৌরাশি মার্ক আসতেছে, তখন আমি ধরে নিয়েছি যে আমি মনে হয় ফার্স্ট হয়ে যাব। আমি তো ভাবতেছিলাম যে আমি ফার্স্ট হবো এরকম। তো এরপরে শুনতে পারলাম যে আমাদের বেলা ফার্স্ট যে হয়েছে উননব্বই দশমিক পাঁচ পেয়েছে। তো এটা আসলে মানে অবাক করার মতো কিছু না। কিন্তু দেখো সেখানের মধ্যে আমার পজিশন আবার কি হয়েছে, তার জন্য আমার পজিশন একটু পিছনে হয়ে গেছে, খুব স্বাভাবিক বিষয়। কাটমার্কটা কি ছিল? কাটমার্কটা এখানে কত? নিরানব্বই থেকে একশো। এটা কার? এটা জিপিএ সহ মার্ক ওই বছর ছিল। তো জিপিএ মার্ক মানে অল এভারেজ ম্যাক্সিমাম স্টুডেন্টের চল্লিশের আশেপাশে ছিল, কিন্তু এই বছর তো সেটা নাই ভাইয়া, কারণ অনেকেরই এসএসসি রেজাল্ট খারাপ হয়েছে, যার কারণে এই বছর কাটমার্কটা কমবে। আর উনষাট থেকে ষাট এটার কিন্তু অনেকটা সময় প্রস্তুতি নিয়ে কিন্তু এরকম কাটমার্ক হয়েছে, এবার সময়টাও খুবই কম, যার কারণে বলাই যায় যে এই বছর কাটমার্কটা তুলনামূলক। তবে কাটমার্ক তাহলে কত হতে পারে ভাইয়া? আনুমানিক কৃষিগুচ্ছের কাটমার্ক এই বছর বলা যায় যে এই বছর বলা যায় যে পঞ্চান্ন থেকে ষাট বা পঞ্চান্ন থেকে আটান্ন এরকম বা ষাটের আশেপাশে। আর এই দিক থেকে তুমি যদি চিন্তা করে দেখো, তুমি যদি তিরানব্বই প্লাস বা চৌরানব্বই বা পঁচানব্বই প্লাস মার্ক তুলতে পারো, তাহলে তুমি আশা করি একটা সিট এনশিওর করতে পারবা। কৃষিগুচ্ছ অ্যাডমিশন টেস্ট একদম লাস্ট সিট থেকে একটা সিট এনশিওর করতে পারবা। যদি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কথা বলো, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আমাদের বেলায় কাটমার্ক এই যে ইয়া ছিল যে টপ পজিশন, যারা টপ পজিশনে টপ ভার্সন মানে টপ সাবজেক্ট নিয়ে পড়বে, agriculture, ডিবিএম এই সাবজেক্টগুলো নিয়ে যারা পড়বে তাদের জন্য মার্ক ছিল যে একশো পনেরো থেকে সতেরোর উপরে, মানে এটার বেশি এর লেভেলে যাদের মার্ক ছিল তারা ভালো করছে। যেমন আমার মার্ক ছিল প্রায় মনে হয় একশো সাতাইশের কাছাকাছি, আমি আনুমানিক হিসাব করে বলতেছি, নাকি একশো আঠাইশের কাছাকাছি এরকম মার্ক ছিল। তো যারা এই একশো সতেরো প্লাস পাইছে তারা মোটামুটি ধরো টপ তোমার ছয়শো সাতশোর মধ্যে পজিশন এনশিওর করতে পারছে। এবার আমি বলি, তুমি এই বছরের কথা চিন্তা করলে সেটা কত হবে? এই বছরের কথা তুমি যদি চিন্তা করো, বাউতে যদি টপ করতে চাও তাহলে তুমি মোটামুটি একশো বারো প্লাস মার্ক এনশিওর করবা। একশো বারো প্লাস মার্ক এনশিওর করলে তুমি ইনশাল্লাহ টপ পজিশন এনশিওর করতে পারবা আশা করি। আর শেরে বাংলা তো ওই আশেপাশেই ধরো টপ পজিশন অর্জন করার জন্য একশো আট থেকে একশো দশ এরকম মার্ক তুমি তুলতে পারলে ইনশাল্লাহ তুমিও ইনশাল্লাহ একটা না একটা সিট এনশিওর করতে পারো। তার মানে অল এভারেজ তুমি একটা আইডিয়া পেয়েছো। তার আগে আরেকটা বিষয় একটু বলে রাখি, এটা খুবই ইন্টারেস্টিং। তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দিই, আমাদের কৃষিগুচ্ছ কিন্তু পূর্ণাঙ্গ কোর্স ফোর পয়েন্ট ও নিয়ে আসছে অলরেডি। তোমরা জানো যে এই ব্যাচের মধ্যে আমি ম্যাথের দায়িত্বে থাকবো, তোমাদের আশিক ভাইয়া দায়িত্বে থাকবে, ফিজিক্সের মধ্যে কেমিস্ট্রিতে নাইমুর ভাইয়া, রাকিব ভাইয়া এবং সত্য ভাইয়া। এই যে দেখো আমরা কিন্তু অলরেডি তিনজনে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। আমরা তোমাদেরকে একদম এ টু জেড গাইড করা থেকে শুরু করে ক্লাস, তোমরা জানো যে মেডিকেলের পর থেকে আমাদের ফিজিক্স, ম্যাথ, ইংরেজি এই ব্যাচে শুরু হচ্ছে। মেডিকেলের আগে আমরা বায়োলজিটা ফুল শেষ করছি এবং কেমিস্ট্রির কেমিস্ট্রির আমরা শুধুমাত্র থিওরি টাইপ চ্যাপ্টারগুলো শেষ করছি। ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার, পরিমাণগত রসায়ন, রাসায়নিক পরিবর্তন, অর্গানিক কেমিস্ট্রি, এগুলো সব মেডিকেলে পড়ে। এবং এই ব্যাচটার মধ্যে কিন্তু প্রথম এক হাজার জনের মধ্যে থাকলে তুমি এগ্রি বুস্টার ম্যাথ বুক পাবা। এটা কৃষি ব্যাচ, কিন্তু কৃষির পাশাপাশি তোমার রাবি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ ইউনিট এবং তোমার পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রস্তুতির ফুল কমপ্লিট হবে। তার মানে কি এই একটা ব্যাচ দিয়ে তুমি এত কিছু পাচ্ছ। প্রথম এক হাজার জনের জন্য agri booster math book free. যারা ম্যাথ নিয়ে খুবই ভয় আছে, জাস্ট তুমি ভাইয়ার ক্লাস করবা এবং ভাইয়ারা কিন্তু ক্লাসের শুরুতে ইম্পর্টেন্ট টপিক কোনগুলো এগুলো বলে দেয়। ওই টপিকগুলোকে তুমি যখন বেশি প্রায়োরিটি দিবা, কারণ যা তুমি যখন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন বুঝতে পারবা, তাহলে কিন্তু তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে। এই জন্য আমরা প্যাটার্ন অ্যানালাইসিস করে আমরা ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিই, ওই রিলেটেড কোশ্চেনগুলো সলভ করে দিই। এর পাশাপাশি তোমরা তো বললাম যে এক হাজার জনের জন্য এগ্রি বুস্টার ম্যাথ বুক, এটা হলো রিভিশনের জন্য, ম্যাথের জন্য। যারা তোমাদের যেহেতু ম্যাথের অনেক ভয়, এই ভয়টা কাটানোর জন্য এই বইটা, তো এই বইটা শুধুমাত্র প্রথম এক হাজার জনের পাবে। যেহেতু এক হাজার জনের কিছু সিট ফাঁকা আছে এবং অফারটা চলতেছে, দ্রুত ভর্তি হতে যাও, হয়ে যাও, অফারটা লুপে নাও। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দিবা, তাহলেই হবে zero one three one four double seven zero six one zero. এই বইটার মধ্যে একদম টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার করা, এই বই থেকে তোমার হুবহু এই বই থেকে উনিশটা প্রশ্ন দুই হাজার তেইশ চব্বিশ সেশনে আসছে, এতটা সুন্দর করে মাত্র তিরানব্বই পেজ দিয়ে গুছানো আছে এই বইটা। দেরি করতেছো কেন? এখনই যুক্ত হয়ে যাও। তোমার ম্যাথের প্রস্তুতি তো ফুল কমপ্লিট হবে, পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব কিছু একদম ইম্পর্টেন্ট টপিকগুলোকে আমরা আলাদা করে দিছি, যেই টপিকগুলো পড়লেই তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাবা। এবং তার পাশাপাশি আমরা ইম্পর্টেন্ট প্রশ্ন প্রত্যেকটা টপিকের সাথে আমরা রেখে দিছি, ক্লাস করবা আর এটা রিভিশনের জন্য। এই বইটা তোমার রাবি এবং জাবি এই ইউনিট এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য হেল্প করবে ম্যাথের ক্ষেত্রে। যাদের ম্যাথ নিয়ে ভয় আছে সকল ভয় ইনশাল্লাহ দূর হয়ে যাবে। তো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে, তোমাকে বাকি সব কিছু বিস্তারিত এখান থেকে বলে দিবে। তো যেই কথা ছিলাম আর কি, তো তুমি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যদি এই বছর স্ট্যান্ডার্ড হয়, বিগত ধারার মতো হয়, তাহলে ইনশাল্লাহ এরকম মার্কে তোমার আশা করি চান্স হয়ে যাবে। এরকম মার্কেটটা আশা করে তোমার জিপিএ মার্ক কাউন্ট করে তুমি এরকম একটা মার্ক নিয়ে চিন্তা করে পরীক্ষা প্রস্তুতি নিবা। তবে মনে রাখবা যে যা মার্ক চিন্তা করো তার চাইতে অ্যাটলিস্ট পাঁচ মার্ক বাড়াই ধরবা, যাতে ওই পাঁচ মার্ক তুমি এনশিওর এনশিওর করতে পারো, মানে ওই মার্ক আসা পর্যন্ত তুমি পরীক্ষা দিতে পারো। ভাইয়ারা কিন্তু এইভাবেই কিন্তু পরীক্ষা, ভাইয়াদের প্রশ্নগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড হয়। যারা আমাদের ব্যাচে যুক্ত হচ্ছ অনেক স্ট্যান্ডার্ড প্রশ্ন, তারা জানে যে কি লেভেলে স্ট্যান্ডার্ড প্রশ্ন রাখে। ওই স্ট্যান্ডার্ড প্রশ্ন তুমি যখন এক্সাম দিবা তোমার প্রস্তুতিটা অনেক ভালো থাকবে এবং তুমি নিজেকে অবস্থানটা বুঝতে পারবো। যখন দেখবা যে না আমার মার্ক তো মোটামুটি একশো পনেরো আসতেছে, একশো দশ আসতেছে জিপিএ মার্ক কাউন্ট করে, তখন বুঝবে যে না আমার অবস্থানটা ভালো আছে। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল, সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর যারা পেজ থেকে দেখতেছো লাইক ফলো দিয়ে পাশে থাকবা। এবং লাস্ট একটা বিষয় হলো যে তুমি কিন্তু একটু যারা ব্যাচে যুক্ত হতে চাও বা যারা যেই কোনো বিষয়ে বিস্তারিত জানতে চাও কোর্স সম্বন্ধে, জাস্ট ওই হোয়াটসঅ্যাপে zero one three one four double seven zero six one zero. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।